হাই গাইস, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো বিগ বাজেটের মতো বরবাদ। তাহলে দেখা যাক, শুরু করা যাক বিগ বাজেট কিভাবে বরবাদটা করে।
বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরে আনলো।
জিল্লু, এটা তুই কি কইলি?
আমিও প্রথম ভেবেছি সেই একটা ভিডিও, কিন্তু পরে দেখি যে সেই বিনোদন, সেই বিনোদন।
আরে কি কই বাবা, হাঙ্গা হইরে হারলো।
পরেরটা দেখি।
কি কইলি? অ্যাকশন, অ্যাকশন।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং একটা করে লাইক করে দাও।
ভাব দেখা গেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আরো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে, BD LOVEZONE চ্যানেলে।
ওখান ভালো হইছে না?
আরে ওটা দাহা দে এবার। ওই
বেড়া হানা হয়ে গেছে গা, চশমা মিললাম আর লাগে। এই যে নাই।
পৃথিবীর এই বুকে বরবাদ করে
ও সেই লেভেলের ভিডিও না দেখলে মিস করবা। সেই
ফেলবো যদি আমি নিতুকে না পাই।
আরে এটা কি সিনেমার গান?
তাহলে গানটা দরজ থাকে, গান না দিলে তো আমি আবার আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে
অসাধারণ ভাই, অসাধারণ ভিডিও। আসলে বাংলাদেশে যে এরকম এত ফানি ভিডিও হয় সেটা আমি আগে বুঝিনি, এটা প্রথম দেখতেছি, ঠিক আছে?
তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে।
সেই ভিডিও, তাই সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা আবার দেখুন।
বরবাদ বরবাদ।
আইজা আমার খুব খুশি লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে।
ও ভাই, মাই গড, সেই লেভেল, সেই না দেখলে মিস।
বরবাদ জানার আগে নিতুরে আমি হাঙ্গা হই পারবা। এই বরবাদ জানলে কি হইব?
বরবাদ, বরবাদ, আমাদের শাকিব খান ভাইয়ের সেই বরবাদ ছবি, সেই ট্রেলার, সেই বরবাদ, বরবাদ।
বরবাদকে পাইলে খাইয়া দিয়াম। হেই খাই দিবি মানে? আরে মানে যে ফালাই দিয়াম মাইরা। তুই ঠিকই কইছস, যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই, তারপরে মারামারি।
ও মাই গড, সেই
নিতুরে যে বিয়া হরবো, ওর জীবনটা বরবাদ করে হরবাম। জিল্লু, মালটা রেডি কর।
অবশ্যই লাইক করুন, লাইক করুন।
ভাই একটু সময় লাগবো মালটা রেডি করতে।
আরে
সেই বিনোদন ভাই, সেই সেই
কি মাল রেডি করতাছ?
আরে আই নেই তো কইলা মাল রেডি করবা।
ভাই কি দেখলাম, এটা কি দেখলাম, দেখে মাথা ঘুরে গেছে, ঘুরে গেছে ভাই।
ভাই পরা মাল আছে, খাইলে চোখে ঝাপসা দেখবান।
সেই
হাই ছাতা পড়া, এটা খেলে আমার ইজ্জত থাকবো।
No, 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 no.
খাইতে না তাহলে বানায় আর কোন লিগা জান দি এক গাই। আরে চাঁদ মামা কামসা দিয়া বাড়ি গিয়া দেখি
আরে চাঁদ মামা কামসা দিয়া যা রে, বাড়ি গিয়া দেখি আমি গান শুনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন,
আরে অ্যাকশন অ্যাকশন আর তাসুন কে, এটা তো অ্যাকশন মিউজিক থাকবো, ডায়লগ দে।
ওই জিল্লু মাল দে।
শরীরটা খোলা ও তার মাল বানাইলাম খাইলো না, অনেরে মাল চাইতাছে, মাল এত হস্তা না।
আরে ওই মাল না, এমনি একটা ফাইটিং হইব, অস্ত্র বাইহর। ওই শুনলাম তুই বলে নিতুরে সাঙ্গা করবি, তোর এত বড় কইজা ফেরবা, এই তোর কইজা ফেরবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানি রেখে ফেলবাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, লাইক।
ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই।
কে তুই কি বাইতে কামাই আইছ?
No, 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 no.
হ বরবাদ ভাই দেখছুন নিতুরে বিয়া হারবার লিগা বাইতে কামাই আয় পড়ছে।
ওই তুই চুপ কর, ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন ভাই।
আরে তোর এত বড় কইজলা ফেরফা, তুই নিতুরে বিয়া করবার চাস?
এই থাম, তুই তো ভুল করলি, ওটা বিয়া হইতো না, ওটা হাঙ্গা হইব।
এই থাম, বিয়া সাঙ্গা বুঝি না, পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে। তোর হাতে আমার মৃত্যু অনিবার্য।
ওই যা কি আর উল্টা পাল্টা কইতাছে, কি আর ওরা তানে মৃত্যু আইনার মামলা হইছে না, ওইটা করুন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন ভাই।
আরে থাম, খেল শুরু। ওই এ বাবা তুই কি হলি রে? বুলেট তোলা উড়ে গেল রে, কি বুলেট এটা?
এ সর্বনাশ, মরে গেছে গা। আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই?
এটা টিকটকারদের গুলি, এইগুলির যন্ত্রণা বেশি। বুলেট চিকেন হলে কিব যা দেখা কই জায়গা খাইছে।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটা করে লাইক করুন।
বিশ্বাসে নাও তোমার লেখা আমার মনের ভিতরে পুরা দুনিয়া
নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট করুন। ভালো ভালো অবশ্যই আমাদের ভিডিও
থাম হইছে।
জ্বালিয়ে দেব।
চ্যানেলে আপলোড হবে।
ওই জিল্লু দরজা খুল, আগা ধরছে।
ওই যা ছাতাটা বাইরে গেলি গিয়া, আরে জানি কে আমার আর বহুত সময় লাগবো।
না জিল্লু, তুই আমার লগে এত বড় বেইমানি করতে পারস না। একদিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা, আরেকদিকে আমার হাগার যন্ত্রণা। এ জীবন আমি রাখবো না। ওই ঠুস।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটা করে লাইক করুন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট করুন। ভালো ভালো অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলে আপলোড।